সংবিধান অকার্যকর না, অনেকটা অকার্যকর করে ফেলছেন। আমি অন্যভাবে আসি, সেটা হচ্ছে যে প্রথম ডক্টর ইউনুস বা এই যে উপদেষ্টা মণ্ডলী অ্যাপয়েন্টমেন্ট দিল কে? আমার প্রশ্ন, আমি জানি না কে দিছে। বলবে একটা ভেগা ভোগ বোগাস কথা, কি জনগণ দিছে বা ছাত্ররা দিছে। তো কত পার্সেন্ট আছে ছাত্র? হ্যাঁ, আর এমনই ছাত্র যে ছয়জন তারা যখন হারুনের ভাতের হোটেলে ছিল, ওইখানে বসে লিখিত স্টেটমেন্ট দিল যে তারা উইথড্র করলো, তাই না? তার প্রেক্ষাপটে কিন্তু আমরা এখানে কিছু আইনজীবীরা মুভমেন্ট করলাম এবং মামলা করলাম গুলি এবং তাদের যাতে এইখানেই করে। তারপর তো একটা শেপ নিছে। তো জেল কিন্তু আমরাও খাটছি, টর্চার কিন্তু আমরাও সহ্য করছি, কিন্তু কোথাও কিন্তু একটা সাইন নিতে পারে নাই। সেই অ্যাটিটিউড আমাদের ছিল না। হ্যাঁ, তো এখন বিষয়টা হয়ে গেছে ভিন্ন। সাবসিকুয়েন্টলি ডক্টর ইউনুস এসে গেছেন, সাবসিকুয়েন্টলি ফর্মার প্রাইম মিনিস্টার কারো মতে জোর করিয়ে হয়েছে, কারো মতে ইলেক্টেড হয়েছে, এই তো। তো আমি যেটা দেখি যে এখন যেটা হইতেছে সেখানে বাহাত্তর সংবিধান রাইখা তাদের মতো সংশোধন করে নি, যেমন আছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট নাই, ওকে ফিফটিন অ্যামেন্ডমেন্ট বাতিল করে দিক, কিন্তু প্রিঅ্যাম্বল চেঞ্জ করতে পারবে না। তাইলে আর একটা মহাযুদ্ধ না, একাত্তর যুদ্ধ না, মহাযুদ্ধ করতে হবে। হ্যাঁ, এবং ওনাদের পাসপোর্ট ভিসা রেডি আছে, এটাও আমি জানি, আমরা জানি, বুঝে নেই। আমরা কিন্তু এই দেশ ছাড়বো না, তারা ছাড়বে। ইলিশ নাকি ইন্ডিয়া যাওয়া বন্ধ হয়েছে, তো ইলিশের দাম ডাবল হয় কেন? হ্যাঁ, সাবেক চোরাচালান যারা করছে, স্মাগলিং যারা করছে, সিন্ডিকেট যারা করছে, টাকা পাচার যারা করছে, তাদের বিরুদ্ধে কয়টা মামলা হয়েছে?
স্যার, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
এইটা দেখতেছি ওই সার্টিফিকেট দেয় দুদক তুইছে দুর্নীতি পরায়ণ লোকরে সার্টিফিকেট দেওয়ার অর্গানাইজেশন। শোনেন, পরিবর্তন আনার স্কোপ আছে, ইচ্ছা থাকলে পরে পরিবর্তন হয়। ওই সাবেক এক বিচারপতি কৃষ্ণা দেবনাথ, উনি একটা কথা বলছেন যে স্বাধীন হইলেই হবে না, মানসিকতাও স্বাধীন থাকতে হবে। রবি ঠাকুরের দিয়ে গীতাঞ্জলি লেখানো যাবে দশবার, তো রাষ্ট্র চালানো যাবে না। সেখানে গান্ধীজিরই দরকার হয়েছে, যে পণ্ডিত জওহরলাল নেহরুর দরকার হয়েছে। আল্লামা ইকবালের দিয়ে কবিতা লেখানো গেছে, শায়ের লেখানো গেছে, কিন্তু রাষ্ট্র চালাবার বেলা মোহাম্মদ আলী জিন্নাহ এবং লিয়াকত আলী খানের দরকার হয়েছে। বাংলাদেশেও গাফফার চৌধুরীর যে গান, একুশের গান, সেটা এখনো উজ্জীবিত।
সবাই এই বাহান্ন থেকে এই পর্যন্ত ই করছে, কিন্তু তাকে দিয়ে কিন্তু রাষ্ট্র চালানো যায় না। রাষ্ট্র চালাইতে গিয়া বঙ্গবন্ধুরে আনতে হইছে। আমি তো প্রি লিবারেশনের জানি, মাওলানা ভাসানী ওই রিস্ক নেন নাই, যদিও উনি ছাপ্পান্নতে বলছেন যে ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ, এবং আছে, কিন্তু মূলত স্বাধীনতার একাত্তরে যেটা হয়েছে সেটা বঙ্গবন্ধুকে সামনে রেখে হয়েছে, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়। আমরা বাহাত্তরে এসে জাসদ করতে গিয়ে তার বিরোধিতা করছি সত্যি, কিন্তু তাকে বাদ দিয়ে স্বাধীনতা হয়নি।